নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি তেলেভাজার দোকানের মতো একদম মুচমুচে পেঁয়াজির রেসিপি। অনেকেরই এমন হয় পেঁয়াজি ভাজার সময় পেঁয়াজিগুলো একদম মুচমুচে থাকে, কিন্তু কিছুক্ষণ পর একদমই নেতিয়ে যায়। অনেকক্ষণ পর্যন্ত পেঁয়াজিগুলো কিভাবে মুচমুচে রাখবেন সেই টিপস আজকে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। পেঁয়াজি ভাজার জন্য কয়েকটা আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো লবণ। এবার লবণ ও কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে যায় আর পেঁয়াজ থেকে কিছুটা জল বেরিয়ে আসে। পেঁয়াজি ভাজার সময় পেঁয়াজগুলো যখন মাখবেন তখন এভাবে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজগুলোকে মেখে নেবেন। কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার থাকে সেটা পেঁয়াজের মধ্যে ভালোভাবে মিশে যাবে আর পেঁয়াজিগুলো খাওয়ার সময় খুবই ভালো লাগবে। আর আগের থেকেই পেঁয়াজগুলো যদি এভাবে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু জলের আর প্রয়োজন পড়বে না। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে আর কতটা জল বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কাটা স্কিপ করে দেবেন। দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ বেসন। এভাবে যদি পকোড়া বা পেঁয়াজের মধ্যে আটা বা ময়দা দেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার সব উপকরণ পেঁয়াজের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে পেঁয়াজিগুলো ভাজার জন্য তেল ভালোভাবে গরম করে নিয়ে নিয়েছি। এবার এক এক করে পেঁয়াজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছোট বড় যে কোনো আকারে বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সব পেঁয়াজিগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একদিক হয়ে গেলে উল্টে অন্য দিকটাকেও আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজিগুলো অনেকক্ষণ মুচমুচে থাকার টিপস হলো পেঁয়াজগুলো মাখার সময় কোনো রকম জল ইউজ করা যাবে না। আর পেঁয়াজগুলো মাখার সময় স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে পেঁয়াজগুলোকে নরম করে নিতে হবে। আমি যেভাবে দেখালাম সেভাবেই। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা পেঁয়াজি ভাত দিয়ে নাকি মুড়ি দিয়ে খেতে বেশি ভালোবাসেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন পেঁয়াজিগুলো একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পেঁয়াজিগুলোকেও আমি ভেজে নিয়েছি।
তৈরি হয়ে গেল তেলেভাজার দোকানের মতো একদম মুচমুচে পিঁয়াজি রেসিপি। আপনারাও বাড়িতে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।